আজকে আপনাদের নিয়ে আসছি একটা টমেটো চাটনি করার জন্য। দেখতে থাকুন আপনারা আমি কীভাবে টমেটোটা চাটনিটা করি।
অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকুন।
আমি ফার্স্ট টাইম নিয়েছি টমেটো। তো টমেটোগুলো আগুন দেওয়ার জন্য আমি একটা চুলা দিয়ে দিয়েছি। টমেটোগুলো সবগুলো দিয়ে দিব একটা একটা করে সবগুলো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করতেছি। তো যারা জানেন না বাট এটা দেখে আপনারা খেয়ে দেখিন কেমন করে খায়, এটা আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন আমাকে। চার পাঁচটা টমেটো নিয়েছি আমি। টমেটো দিয়ে আগুনে একটু একটু কালো হওয়ার জন্য তাই এই জন্য আর কি দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ কুটবো, আপনারা দেখুন আমি পেঁয়াজটা কুটতেছি। তো কেমন করে কাটতেছি আপনারা দেখুন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমি এতদিন ভিডিও দিইনি, বাট আমার সাবস্ক্রাইব চলে যাচ্ছে কেন এটা আমি তো জানি না। আপনারা মনে হয় আমার ভিডিও দিতেছি না, তাই এই জন্য ভিডিওগুলো চলে যাচ্ছে না। আমাকে একটু কমেন্ট করে জানাইন তো প্লিজ, যখন একজন। আমি এখন নতুন, তাই এই জন্য আপনাদের জন্য শেখার জন্য, বুঝতে পারছেন, আপনাদের শিখব নিব এই এই এতটুকু। আমি এখনও নতুন ইউটিউব চ্যানেলটি, তো কি হয়েছে তো আমি জানতে পারতেছি না, তাই এই জন্য আপনাদের তো শিখে নেওয়ার জন্য আপনাদের বললাম। আজ মানে সাবস্ক্রাইব হয়েছে, বাট পরবর্তী আমার চ্যানেল মানে সাবস্ক্রাইব চলে যাচ্ছে, কী হয়েছে তো এটা আমি জানতে পারতেছি না। তো আমি পেঁয়াজগুলো নিয়ে ফেললাম, আমি পেঁয়াজগুলো নিয়েছি এক পাশে। তারপর কাটবো রসুন কুচি কুচি করে। তো কি দেখুন আপনারা চ্যানেলটি, আমি রসুনগুলো কাটলাম, কাটতেছি, আপনারা দেখুন এভাবে কাটতে হবে। আপনাদের যেরকম মনে হয় এরকম কাটতে পারেন, বাট আমার মনের মতো কাটতেছে, আমি তো কাটতে জানি না, তাই এই জন্য কুচু কুচু করে কাটতে হবে।
তো আমার কাটা শেষ, বাট আমি একটা প্লেটে নিয়ে ফেলবো। এখন একটা প্লেটে নিয়ে ফেললাম। তারপর আমি কাঁচামরিচ দেখতেছেন, কাঁচামরিচগুলো কাটবো এখন আর কি, কুচি কুচি করে কাটবো কাঁচামরিচগুলো। ছোটো ভাষায় বলে কাঁচামরিচ, হাঁড়ির দি হয় আর কি। আমি শুদ্ধ শুদ্ধ ভাষায় বলতেছে মানে আমি কাঁচামরিচ কাটি এরকম, যেটা আঞ্চলিক ভাষায় আর কি। যাকে আরেকটা দেখাবো আঞ্চলিক ভাষায় মানে কীরকম, মানে ভয়েসটা দেয় আপনাদেরকে দেখাবো। কোন শুদ্ধ ভাষায় আগে নিয়ে যাক ভিডিওটা, তারপর আপনারা চাইলে বা না আঞ্চলিক ভাষায় বলবো, কোনো সমস্যা নেই। তো আমার কাঁচামরিচ কাটা হয়ে গেছে, দেখতেছেন। কাঁচামরিচগুলো এখন নিয়ে ফেলবো একটা থালির মধ্যে নিয়ে ফেলতেছি, দেখতে পাচ্ছেন। তো এখন ধনিয়া পাতা কাটতেছি, ধনিয়া পাতা এখন দেওয়ার জন্য। তো এখানে এগুলো কাটার সাথে সাথে মানে টমেটোগুলো ওইখানে ওই পাশে বসাই দিলাম আমার তরকারির শর্ট হওয়ার জন্য, তখন এগুলো হওয়ার জন্য আর কি, শর্টকাট হওয়ার জন্য। তো আমারও ধনিয়া পাতাগুলো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখুন কীভাবে কাটলাম, কুচি কুচি করে করে কাটলাম। এগুলো নিয়ে ফেললাম একটা থালের মধ্যে। আপনারা দেখুন কীভাবে কাটছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আর সিটিঙ্গা ভাষা হলে পেঁয়াজ হাট্টি, রসুন হাট্টি, ধনিয়া পাতা হাট্টি আর কাঁচামরিচ হাট্টি, এটাই বলে। আর হচ্ছে তোমার আর পাশে বললাম না, টমেটো কাটি দিলাম একটা, আরগুলো ভালোভাবে মানে এটা কাটছে মানে হয়েছে কিনা দেখার জন্য আর কি। বাট তো একটা গ্লাস, হাতে গ্লাস কিনছি, বাট এটা মাখার জন্য। তো এটা চিপিয়ে চিপিয়ে করে নিব, এখানে গরম পাই এর জন্য, তাই এর জন্য আমি হাতে গ্লাস কিনছি। বাট খাবার এটাই, কেউ কেউ বাংলাদেশে এটা ফিন্দে না, হাতে গ্লাভস দিয়ে এটা মানে শেফ যারা আছে তারা পিন্দে, বাট আমি কোনো শেফ না, কোনো জানিও না রান্না করতে, তো তেমনি জানি এরকম করে থাকার জন্য। তো একটা বাড়ি করে নিয়ে ফেললাম আপনাদের। তো আর পাশে আমি তেল দিয়ে দিলাম, কড়াইতে। এখানে রসুন দিয়ে দেবো। আমি এখানে রসুন তেলগুলো গরম হয়েছে, আর রসুনগুলো দিয়ে দিলাম। শটপট হয়ে যাচ্ছে টস টস করে, দেখুন। তো ভালোভাবে করে মিক্স করে নিতে হবে এগুলো হওয়ার জন্য। এগুলোর পর হয়ে যাবে রসুন। রসুন হয়ে হয়ে পরে পেঁয়াজ দিব। এখানে পেঁয়াজ দিতে হবে এখানে, মানে যেগুলো যেগুলো কাটছে এগুলো সবগুলো দিব এখানে। তো আমার ভিডিওগুলো দেখিয়েন, শেয়ার করে দিয়েন, কোনো সমস্যা হবে না। লাইক দিয়েন, আপনারা যতজন চান ততজন একটা একটা লাইক দিলে হয়ে যায়। প্লিজ Bibhinna ityadi channel. তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, দেখুন পেঁয়াজগুলো লাল হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। তো টক পানিগুলো ওইখানে চিপিয়ে করে পানি নিলাম, এগুলো আলাদাভাবে নিলাম, এগুলো দেখে নেই, বাট আপনাদেরকে বলা দিব, বলে দিতেছি তাই এই জন্য। তো এখানে আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব, দেখুন থালার মধ্যে নিছি, তাই এই জন্য কাঁচামরিচগুলো দিয়ে দিছি। কাঁচামরিচগুলো দেওয়ার পর আমি একটু মিক্স করে নিলাম, দেখুন। তারপর আমি টমেটোগুলো যেগুলো কাটছি চিপি চিপিয়ে করে নিয়েছি, আমি এখন এগুলো দিয়ে দিব, দিয়ে দিলাম। তো কিছু হওয়ার পরে মানে একটু ওর মশলা দেবো, মিক্স মশলা আর ধনের গুঁড়া মশলাটা দিয়ে দিব, আর একটু লবণ, এই এতটুকু দিব, আর কিছু দিবেন না। আমি ভালোভাবে এগুলো মাখতে চিপিয়ে চিপিয়ে করে নিয়েছি, বাট আমি মাখতে পারিনি, তাই এই জন্য আমি চামচ দিয়ে কাটতেছি। দেখুন, আপনার হাতের গ্লাসটা দিলে বেশি ভালো শরীরের জন্য, মানে নখ নখটা যখন আছে এটা খারাপ, বোঝেননি হাতের নখ, তাই এই জন্য মানে আমি হাতে গ্লাভস পিঁধে মানে কাজটা করতেছি।
দেখুন তো আমার তরকারি আর একটু মরিচ মশলা দিব, এরপর একটু মিক্স করব, তারপর হয়ে যাবে আমার তরকারি। দেখতে থাকুন আপনারা, অবশ্যই আপনারা দেখলে অবশ্যই পারবেন। আমি মশলা দিতেছি, দেখুন মিক্স মশলা দিয়ে দিলাম, এখানে মিক্স মশলা দিয়ে দিলাম, ধনিয়া গরম মশলা দিয়ে দিলাম, একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এরপরে আবার মিক্স করব। কোনো সময় আমি রান্না করিনি, বাট ফার্স্ট টাইম টমেটো চাটনি। আর কেউ কেউ কীভাবে রান্না করে এটা আমি তো জানি না, বাট আমাকে দেখিয়ে লিঙ্ক লিস্টের মধ্যে দিয়ে দিয়েন, আমি দেখে নিব। লিঙ্ক দিয়ে হলে হবে, লিঙ্ক ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর আমি এখানে টমেটো চাটনির পানিগুলো, ওই পানি বের হয়েছে, এগুলো পানিগুলো দিয়ে দিলাম। দেখেন আমি এখানে টমেটো চাটনির পানিগুলো দিয়ে দিয়েছি। আর একটু মানে সবগুলো দিতে পারবো, বাট একটু একটু করে দিতে হবে, আমার এটা জায়গা নাই তো, তাই এই জন্য আমি এক কম করে দিয়েছি। তো আমার হয়ে গেছে টমেটো চাটনি। তো এখন এখানে ধন্য, আমি এটা ভিডিও করতে পারিনি, বাট আমার মোবাইল চার্জ চলে গেছে, তো একটা পিক করে তুলে দেখাই দিলাম আপনাদের। আমার টমেটো চাটনি হয়ে গেছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। Okay, thank you, good night.